আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ও, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
তো স্বপ্না, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমার নিজের ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার কোনো বিয়ে শাদী হই নাই। আমার একটা ভাই আছে।
ও, তো যদি কোনো বুঝতে পারলাম, যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় দেশ বিদেশ থেকে, আপনার কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নাই। আমার মোবাইলটা তো একটা ভাঙা চূড়া, আমার কি কেউ বিয়ে করবে?
এরকম অনেক মানুষ আছে যে অসহায় মেয়ের পাশে দাঁড়ায়।
যদি কেউ বিয়ে করে।
অনলাইনে এরকম অনেক মানুষ আছে যে অসহায়ের পাশে দাঁড়ায়, কিন্তু ভালো মানুষ পায় না।
ঠিক আছে, তা আমি বিয়ে বসবো, আমাকে কয়টা
আপনি যদি ভালো মনের মানুষ হন আপনার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের যদি ভাই বোনের দায়িত্ব মাইনে নেয়, আমি বিয়ে বসবো। আমাকে কয়টা ডাইল ভাত খাওয়াবে, সারা জীবন আমি তার দাসী হয়ে থাকবো, যা বলবে তাই শুনবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই ভালো। তো ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি আমি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার কথা শুইনা ভালো লাগে এবং কি আপনার ফটোটা দেখে পছন্দ করে আপনাকে ফোন দিবে। ফোন দিলে বিস্তারিত সবকিছু বলে নিয়েন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।